নমস্কার, সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত। আমার আজকের নিবেদন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি choto golpo, চারহাটির station master. EIR এর লুপ লাইনের একটা স্টেশন হইতে ছোট একটি লাইন বাহির হইয়া ব্যান্ডেল বারহারোয়া লুপের কাটোয়া স্টেশনে গিয়া শেষ হইয়াছে। দৈর্ঘ্যে মাত্র মাইল 40, প্রস্থে 1.5 হাত। গাড়িগুলিও ছোট ছোট পায়রা খুপির মতো, এই জন্য দেশের লোকে বলে ছোট লাইন। চারহাটি স্টেশনে station master কিন্তু রাগিয়া লাল হইয়া ওঠে, বলে, ছোট লাইন কি, ছোট লাইন কি, rail line is rail line, তার আবার ছোট বড় কি হে বাপু, শালগ্রামের কি ছোট বড় আছে নাকি? বক্তা প্যাসেঞ্জার বলিল, আরে মশাই, এই তো মোটে 40 মাইল লাইন, আর এই ছোট গাড়ি। অসহিষ্ণু station master বলিল, 50 মাইলে ভাড়া কেউ দেন? ছোট গাড়ি কিন্তু কেউ কম জায়গা নিয়ে বসেন? বক্তা বলিল, যা বাবা, দোষটা কি হলো? বাস বাস, rail line is rail line, ছোটও নাই বড়ও নাই, এরও লোহার লাইন ওরও লোহার লাইন, এও ইঞ্জিনে টানে ও ইঞ্জিনে টানে, এও ধোঁয়া ছাড়ে ও ধোঁয়া ছাড়ে, বাস এর আবার ছোট বড় কি? হাঁসফাঁস করিতে করিতে মাস্টার স্টেশন ঘরের দিকে চলিয়া গেল। বক্তা বলিল, লাইন ছোট হলে কি হবে, মাস্টারটে জাঁদরেল, আকার সদৃশ প্রাজ্ঞ। সহজাতের দল কলরব করিয়া হাসিয়া উঠিল। স্টেশন মাস্টারটির আকার অদ্ভুতই বটে। ভদ্রলোক যত মোটা তত কালো, তাহার উপর মুখের চেহারাটা কেমন বোকা বোকা, সর্বদাই ভুঁড়ি লইয়া শশব্যস্ত। খালি গা খালি পা, হাঁটু পর্যন্ত খাটো কাপড় পরিহিত মাস্টারকে station master বলিয়া চেনা দায়। কেহ সে কথা বলিলে মাস্টার বলে, বাপ যে গরম, তার উপর ওই আলপাকার কোট, সুংসুংনিতে ঘামাচি বেরিয়ে পড়ে গায়ে। আর চেনা বামুনের পৈতের দরকার কি? আমি বাবা আদি পুরুষ, ভূষুণ্ডি কাক, সৃষ্টির আদি থেকেই আছি, আমাকে না চেনে কে হে বাপু?
কিন্তু অচেনা লোকও তো আসে কত। তখন এই বাস কপালে ছাপ মারা বাবা, কালা টুপি, রাজমুকুট হয়ে গেল। খালি গায়ে খালি পায়ে মাস্টার টুপিটি মাথায় পরিয়া হাসিতে থাকে। হাসিতে হাসিতে আবার বলে, মুকুটই হলো আসল জিনিস। পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার মুকুট পরে গিয়েই সর্বনাশ হয়ে গেল। সেপাইরা আর নবাবকে দেখতেই পেলে না। আহা, অক্ষয় দত্ত, ইয়ে তর্কলঙ্কার সব কি বই লিখে গিয়েছে। ইংরাজি বই তখন সব এইরকম ছিল, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, তারপর তোমার little bird little bird come to me, আহা দাঁড়াও কি তারপরে a case ready for thee. ওদিকে টেলিগ্রাফের কলটা টক টক শব্দে সাড়া দিয়া উঠিল। মাস্টার তাড়াতাড়ি কলে হাত দিয়া আঙুলে টোকা মারাইতে মারিতে হাঁকিল, যদুয়া যদুয়া, আরে এ জাদ্দু, দেখো দেখি ব্যাটা আবার গেল কোথায়। যদুয়া স্টেশনের জমাদার, পয়েন্টম্যান, পিয়ন, আবার বাড়ি সাফাও করে, মাস্টারের ঘরে জলও তোলে। মোট কথা মাস্টার এখানকার কর্তা হইলে যদুয়াকে বলিতে হয় গৃহিণী। মাস্টার প্ল্যাটফর্মে বাহির হইয়া আসিয়া আবার হাঁকিল, ওরে ও যদো। যদোর পরিবর্তে চারটি ছোট মেয়ে প্ল্যাটফর্মের ওদিক হইতে ছুটিয়া আসিল। আমি ঘণ্টা দেব আজ, আমি আজ আমি, কাল তুমি দিয়েছ বাবা, আমি আমি। বছর আষ্টেক হইতে বছর পাঁচেক পর্যন্ত বয়স, মাথায় প্রত্যেকে পরস্পরের চেয়ে দু আঙুল করিয়া ছোট, মিশমিশে কালো রং, যেন কুমোর বাড়ির ছোট আকারের কালী মূর্তিগুলি হঠাৎ জীবন্ত চলিয়া ফিরিয়া বেড়াইতেছে। মাস্টার বলিল, আচ্ছা সবাই এক ঘা করে দে, এক ঘায়ের বেশি নয়। একজন জিজ্ঞাসা করিল, মেয়েগুলি বুঝি মাস্টার মশাইয়ের? আজ্ঞে হ্যাঁ, আরও তিনটি বাড়িতে আছেন। এই ধরুন না, নান্তি মান্তি, তারপরে হেলাফেলা করে নাম দিলাম পান্তি। যে অরুচি ধরেছে আর এসো না। কিন্তু মা নাকি শোনে মশাই। তারপর এলেন খান্তি, মানে ক্ষান্ত দাও মা সকল।
তারপর হলেন শান্তি, তারপর আবার, তখন বুঝলাম সব ভুল, নাম রাখলাম ভ্রান্তি। তারপর আবার যখন হলেন তখন পড়লাম বিপদে। মিল দেখে আর নাম রাখা যায় না। আঙুল গুনতে গুনতে মনে পড়ে গেল ধারাপাত। কন্যা আমার সপ্তম। ধারাপাতেও দেখলাম কাহন, চোখ, পণ, বুড়ি, গন্ডা, কড়া, ক্রান্তি। কাজেই তার নাম রেখেছি ক্রান্তি। নান্তি, মান্তি, পান্তি, খান্তি, শান্তি, ভ্রান্তি, ক্রান্তি। দে দে, এবার ঘন্টা রেখে দে, আমাকে দে, ঢং করে দিই একবার। মাস্টার হাতুড়িটা লইয়া দ্রুত বেগে ঘন ঘন শব্দে একবার বাজাইয়া দিয়া হাঁকিল, টিকিট, টিকিট নাও সব। ঘটা ঘটা টিকিট কাটা হইতেছিল। ওদিকে স্টেশনের বাইরে একটা মোটর বাস ঘন ঘন হর্ন দিতেছিল। একজন কেউ হাঁকিতেছিল, ছেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে, এক পয়সা করে ভাড়া কম, এসো এসো কর্তা এসো। মাস্টার ছুটিতে ছুটিতে বাইরে আসিয়া দেখিল স্টেশনের সীমানার মধ্যেই মোটর বাসের একটা লোক এক বৃদ্ধের হাত ধরিয়া লইয়া যাইতেছে। সে অত্যন্ত ক্রুদ্ধ হইয়া উঠিল। কিছুদিন হইতে উহাদের অত্যাচারে প্যাসেঞ্জার অত্যন্ত কমিয়া গিয়াছে। গুজব উঠিয়াছে এ স্টেশন নাকি উঠিয়া যাইবে। মাস্টার ভুঁড়ি নাচাইতে নাচাইতে ছুটিয়া গিয়া বৃদ্ধের অপর হাত ধরিয়া টানিতে আরম্ভ করিল, ট্রেনেই তোমাকে যেতে হবে, তুমি স্টেশনে এসে বসেছিলে কেন? পুঁটলি রেখেছিলে কেন হে বাপু? বাসওয়ালা বলিল, ছেড়ে দেন মাস্টারমশাই। বাহ, ও যদি মোটরেই যায়, ওর যদি তাই ইচ্ছে হয়। নিকালো, আমার সীমানা সে তুমি, আমার সীমানা থেকে তুমি প্যাসেঞ্জার ভাঙাতে এসেছো, আমার কোম্পানির ক্ষতি করবে তুমি। কোম্পানি তোমার বাবা হয়? আলবাত হয়। ছেড়ে দাও বলছি, নইলে পুলিশে রিপোর্ট করব আমি। ওদিকে সশব্দে ট্রেনখানা প্ল্যাটফর্মের মধ্যে আসিয়া পড়িল। বাসওয়ালা বাধ্য হইয়া বৃদ্ধকে ছাড়িয়া দিয়া চলিয়া গেল। মাস্টার নিজেই তাহার বোচকা কাঁধে করিয়া তার হাত ধরিয়া টানিতে টানিতে স্টেশনে হাজির করিয়া বলিল, পয়সা পয়সা, জলদি জলদি। ট্রেনের ফার্স্ট ক্লাসে একজন সাহেবী পোশাক পরিহিত বাঙালি ভদ্রলোক জানালা দিয়া মুখ বাড়াইয়া ডাকিলেন, station master.
ওদিকে গার্ড ড্রাইভার উৎকণ্ঠিতভাবে লাইন ক্লিয়ারের জন্য প্রতীক্ষা করিতেছিল। station master তখন বৃদ্ধকে ঠেলিয়া গাড়িতে তুলিতে ব্যস্ত। ট্রেনে বিলম্ব হইতেছিল। এবার গার্ড নামিয়া আসিয়া বলিল, মরো তুমি ইডিয়েট কোথাকার, শিগগির লাইন ক্লিয়ার দাও, গাড়িতে নতুন সাহেব রয়েছে। মাস্টার ছুটিতে ছুটিতে ঘরে গিয়া ঢুকিল। মুহূর্তে মুহূর্তে ট্রেনের সময় পিছাইয়া পড়িতেছিল। গাড়ি হইতে সাহেব হাঁকিতে লাগিলেন, station master. Yes sir. Station master মাথায় টুপিটা পরিয়া জামাটা কাঁধে ফেলিয়া কোমরে পেন্টুলান টানিতে টানিতে মাস্টার এবার বাহিরে আসিয়া ছুটিল। লাইন ক্লিয়ারটা ড্রাইভারকে দিয়া তাড়াতাড়ি বলিয়া উঠিল, অল রাইট। গাড়ির সিটি বাজিয়া উঠিল। সঙ্গে সঙ্গে দুলিয়া উঠিয়া ট্রেনখানাও চলিতে আরম্ভ করিল। গাড়ির পর গাড়ি মাস্টারকে অতিক্রম করিয়া চলিয়াছে। ফার্স্ট সেকেন্ড ক্লাস বগি গাড়িখানা আসিতেই মাস্টার আভূমি নত হইয়া সেলাম করিল। Station master. Master একেবারে চমকিয়া উঠিয়া পিছন ফিরিয়া দেখিল, সাহেব পিছনে দাঁড়াইয়া ট্রেন হইতে নামিয়া পড়িয়াছেন। সে এবার জামাটা গায়ে দিতে দিতে আসিয়া সেলাম করিয়া বলিল, ইয়েস স্যার। সাহেব বলিলেন, তুমি নামতে আমাকে বাধ্য করলে, বারবার তোমায় আমি ডাকলাম, তুমি দেখা করলে না কেন? মাস্টার বলিল, অ্যান ওল্ড ম্যান স্যার। বুড়ো লোকের বোঁচকা তুলে দিচ্ছিলে সে আমি দেখেছি, তারপরও তো দেখা করতে পারতে। Line clear sir. Master তখনও তাহার জামার বোতাম লাগাইবার ব্যর্থ চেষ্টা করিতেছিল, কিন্তু জামাটা বহুদিনের পুরাতন। তখনকার উদরের পরিধি অপেক্ষা এখন মাস্টারের উদর বহু গুণে বাড়িয়া গিয়াছে। একটা বোতাম কোনরূপে লাগাইবা মাত্র সেটা পট করিয়া ছিঁড়িয়া কোথায় ছিটকাইয়া পড়িয়া গেল। সে দৃশ্যে সাহেব ফিক করিয়া হাসিয়া ফেলিলেন। তারপর বলিলেন, চলো তোমার খাতাপত্র দেখি। সাহেব নোট লিখিতে বসিলেন। কলমের নিবটা খাতার কাগজে ফুটিয়া বারবার কালি ছিটকাইয়া উঠিতেছিল। সাহেব বলিলেন, নতুন নিব দেখি একটা। বলিয়া নিবটা খুলিয়া নিজেই ফেলিয়া দিলেন। মাস্টার তাড়াতাড়ি একটা সিগারেটের খোল খুলিয়া সাহেবের সম্মুখে ধরিল। বাক্সটায় পরিপূর্ণ এক বাক্স রেড ইঙ্ক নিব ঝকঝক করিতেছিল।
সাহেব বিস্মিত হইয়া বলিলেন, এত নিব জমেছে স্যার, একটা নিবে আবার 6 মাস যায়। বলিয়া সাহেবের ফেলিয়া দেওয়া নিবটা সে কুড়াইয়া সযত্নে কাগজে মুড়িয়া রাখিয়া দিল। নোট লেখা শেষ করিয়া সাহেব বলিলেন, station master. Yes sir. একটা দরখাস্ত আমার কাছে এসেছে যে তুমি নাকি প্যাসেঞ্জারদের সঙ্গে ঝগড়া করো। মাস্টার অবাক হইয়া ভাবিতে আরম্ভ করিল। ভাবিতে ভাবিতে সহসা তাহার মনে পড়িয়া গেল। সে বলিল, আমাদের লাইনকে সব ঠাট্টা করে বলে ছোট লাইন, তাই আমি বলি যে ছোট বলবে কেন, ঝগড়া তো করি নে। সাহেব বিস্মিত হইয়া তার মুখের দিকে চাহিয়া রইল। তারপর আবার বলিলেন, মোটর বাসওয়ালাদের সঙ্গে বা ঝগড়া কিসের তোমার? কিছু না স্যার, তাদের সঙ্গে তো আমি দাবা খেলি, তবে প্যাসেঞ্জার ভাঙিয়ে নিতে এলেই ঝগড়া করি। আজই বুড়োকে আমি কেড়ে নিয়েছি। তুমি ওদের টায়ারে পেরেক ফুটিয়ে দাও। মাস্টার মাথা চুলকাইয়া বলিল, সে জাদু দিয়েছিল, সে সময় ওরা বড় অত্যাচার করছিল স্যার, এক একদিন একটা প্যাসেঞ্জার হতো না। না না, ওসব করো না station master, ওগুলো ভালো নয়। সঙ্গে সঙ্গে station master জবাব দেয়, না স্যার, আর করবো না স্যার। তারপর অনেকক্ষণ নীরব থাকিয়া সাহেব বলিলেন, তোমার কতদিন এ লাইনে কাজ হলো master? From the very beginning sir, কনস্ট্রাকশনের সময় থেকে এখানে আছি। এসব তখন ধুধু করা ডাঙ্গা ছিল, রাত্রে নাকি হেরোল বা নেগড়ে বাঘ বেড়াতো, এটার নামই হলো হেরোল ডাঙ্গা। হুম। সাহেব ছোট্ট একটা হুঁ বলিয়া নীরব রহিলেন। তারপর বলিলেন, আচ্ছা মাস্টার, আবার শিগগির আমি আসব। আচ্ছা মাস্টার, আমি শুনেছি বাড়িতে তোমার বিষয় সম্পত্তি ভালোই আছে না? মাস্টার বলিল, তা আপনাদের আশীর্বাদে চক মিলানো বাড়ি, আম কাঁঠালের বাগান। সাহেবকে বিদায় করিয়া স্টেশনে তালা দিয়া মাস্টার বাড়িতে আসিবার হাঁক ডাক শুরু করিয়া দিল। নান্তি মান্তি পান্তি সব গেলি কোথা রে বাপু, গায়ে যে আবার নেমন্তন্ন আছে।
মাস্টারের স্ত্রী অল্প বয়সে এতগুলি সন্তান প্রসব করিয়া জীর্ণ দেহ, তাহার উপর অসুখ লাগিয়াই আছে। ছোট তিনটির অসুখ, একটির জ্বর, একটির পেটের অসুখ, একটির ফোঁড়া হইয়াছে। মাস্টার নিজেই বাকি মেয়ে কয়টিকে ধুইয়া মুছিয়া বলিল, নে সব একটা করে গেলাস নে, সন্দেশ তরকারি নিয়ে আসবি, কাল খাবি সব। শাড়িবন্দি মাস্টারের কালীবাহিনী বাইর হইল। বহুদিন এইখানে মাস্টার আছে, ফলে মাস্টার গ্রামেরই এক ঘর হইয়া গিয়াছে। কোনো নিমন্ত্রণেই তাহার ঘর বাদ পড়ে না। মাস্টারও তাহার কন্যা বাহিনী লইয়া গিয়া শাড়ি দিয়া বসে। শুধু খাইয়া থাকে না মাস্টার, গ্রামের লোককে খাওয়ায় সে। বৎসরে দুইবার বাৎসরিক পিতৃ ও মাতৃশ্রাদ্ধে গ্রামের লোককে খাওয়ানো তার চাই। বলে, হা ঘরে তো নই মশাই, তবে চাকরির দায় হা ঘরে হয়ে আছি, এই ডাঙ্গায় পড়ে আছি, নইলে দেশে বাড়িতে এখনো দোল দুর্গোৎসব পালা পার্বণে খাওয়ান দাওয়ান লেগেই আছে। আবার আম দিতে দিতে বলে, এ কি আম মশাই, আমরা আমরা খাওয়াতে পারতাম আমাদের দেশের বাগানে না, একেবারে খাস আম। হতভাগা চাকরির নেশাতেই আমাকে খেলে। দাদা যে বলেন, আচ্ছা তো চাকরিতে কাজ কি? আমি বলি, দাদা রেলগাড়ির বাঁশি না শুনলে আমার ঘুম হয় না। আজ বাড়ুজ্যেদের বাড়িতে মাস্টার শাড়ি দিয়া বসিয়া গিয়াছে। ভাত পড়িতেছিল, মান্তি বলিল, আর দিও না। মাস্টার বলিল, নে নে গরম ভাত এই সময় নে। হারামজাদি খাবে এক হাড় কাঁড়ি, আর প্রথম থেকেই বলবে আর না আর না বলিয়া নিজেই চাপিয়া চাপিয়া ভাত সাজাইয়া দিতে লাগিল। পরিবেশনকারী বলিল, এ তিনখানা পাতা কার? মাস্টার বলিল, আমারই আর তিন মেয়ে, তাদের আসতে দেরি হবে। এই যে মাস্টারমশাই এসেছেন, নমস্কার। এক ভদ্রলোক আসিয়া নমস্কার করিল। মাস্টারও সঙ্গে সঙ্গে উচ্ছিষ্ট হাতেই কপালে ঠেকাইয়া কহিল, নমস্কার নমস্কার, কেমন আছেন? ভালো। তারপর আপনার খবর কি? শুনছি নাকি স্টেশন উঠে যাচ্ছে। যাক গে মশাই, ও গেলেই বা কি আর থাকলেই বা কি, চলে যাব দেশে। হতভাগা চাকরি যে ছাড়লে বাঁচি, দেশে গিয়ে আরাম করে বাঁচি। পাকা চক মিলানো দালান বাড়ি, আম কাঁঠালের বাগান।
কিন্তু কোম্পানি কি আমাকে ছাড়বে? এই আজই সাহেব এসেছিলেন, কাজ দেখে ভয়ানক খুশি হলেন। আমি জানি তুমি সেই গোড়া থেকে আছো, তোমাকে নইলে চলবে না। আচ্ছা, বাসওয়ালাদের সঙ্গে ঝগড়া নাকি হয়েছে শুনলাম। হবে না কেন মশাই, আসপর্দা দেখুন দেখি, স্টেশন কম্পাউন্ড থেকে প্যাসেঞ্জার ছিনিয়ে নিয়ে যাবে। এবার পুলিশে দেব আমি। অন্তরাল হইতে কে বলিল, হ্যাঁ, কোম্পানি যেন ওর বাবা হয়, কোম্পানি কোম্পানি করেই মলো। কথাটা মাস্টারের কানে গিয়াছিল। সে বলিল, 100 টাইমস, 1000 টাইমস কোম্পানি আমার বাবা, অন্নদাতা আশ্রয়দাতা। বললাম যে পঞ্চপিতার মধ্যে জন্মদাতা পিতা ছাড়া। সম্মুখের ভদ্রলোকটি হাসিয়া বলিল, যস্য কন্যা বিবাহিতাটাও বাদ দেবেন মাস্টারমশাই? মাস্টার এবার হাসিয়া বলিল, তা বটে, মনে ছিল না, কিন্তু তাই বা বাদ দেব কেন মশাই? আমার শ্বশুরও ছিলেন এই কোম্পানির চাকর, তাঁরই দৌলতে আমার চাকরি। নইলে দেখছেন তো আমার কড়াক্রান্তির দল সব ভাগাড়ে ফেলতে হতো অন্যাভাবে। অন্তরালবর্তী ব্যক্তি বলিয়া উঠিলেন, কেন, দেশে চক মেলানো বাড়ি, আম কাঁঠালের বাগান। মাস্টার বলিয়া উঠিল, বাপু হে, তোমাদের মতো বাপের অন্ন ধ্বংস করতে ভালোবাসি না আমরা, আমরা খেটে খেতে চাই, বুঝলে? বলিয়া সরাম করিয়া খানিকটা মুগের ডাল টানিয়া লইয়া বলিল, বাহ, বেড়ে রেঁধেছে তো ডালটা। ওহে দেখি আর একটু ডাল, এই গেলাসে গেলাসে একটু দিয়ে যাও বাবা। হ্যাঁ, ভালো লোক তুমি। আহার সারিয়া উচ্ছিষ্ট পরিপূর্ণ গ্লাস কয়টি মেয়েদের হাতে দিয়া নিজে সেই পাতা তিনটি গামছায় বাঁধিয়া লইয়া মাস্টার মন্থর গমনে ফিরিতেছিল। স্টেশনের ধারে চায়ের দোকানের সম্মুখে মোটর বাসটা দাঁড়াইয়া আছে। মাস্টার হাঁকিয়া বলিল, ফুলু রয়েছ নাকি? পাতো হে, ছকগুটি পাতো, আমি আসছি। সন্ধ্যায় চায়ের দোকানে দাবার আসর বসে। মাস্টার বাসওয়ালাদের সঙ্গে দাবা খেলে, কোনো বিরোধ নাই। মধ্যে মধ্যে রসিকতায়, রহস্যে, উচ্চহাস্যে আসর যেন ফাটিয়া পড়ে। সেদিন থাকিতে থাকিতে ফুলু বলিল, আচ্ছা মাস্টারমশাই, প্যাসেঞ্জার নিয়ে ঝগড়া করেন কেন বলুন তো? আপনার তো মাইনে কাটে না কোম্পানি।
মাস্টার বলিল, উটি বলো না ভাই, কোম্পানি আমার অন্নদাতা, তার লোকসান আমি হতে দিতে পারবো না। ফুলু বেশ ভালো রকমের একটা কিস্তি পাইয়াছিল। সে বাসের কথা ভুলিয়া সজোরে একটা বোরে টিপিয়া ধরিয়া বলিল, কিস্তি চুলোয় যাক প্যাসেঞ্জার, এখন কিস্তি সামলাও। মাস্টার দেখিয়া শুনিয়া হাসিতে হাসিতে বলিল, হারলাম ভাই আমি। বলে শটান আসরে শুইয়া পড়িয়া বলিল, উফ, পেটটা চচ্চর করছে। দিন 15 পর সেদিন আবার সাহেবের সেলুন আসিয়া স্টেশনে উপস্থিত হইল। সাহেব নামিতেই মাস্টার সেলাম করিয়া দাঁড়াইল। সেদিন পূর্ব হইতেই সংবাদ পাইয়া কোট প্যান্টুলান টুপি পরিয়া সুসজ্জিত হইয়া মাস্টার অপেক্ষা করিতেছিল। ঘর দুয়ার সমস্ত পরিষ্কার তকতক করিতেছে। কাঠের চেয়ারের উপর একটা ছোট ছেলের বালিশ দেয়া গদি করা হইয়াছে। সাহেব আসিয়া তাহার অভ্যর্থনার আড়ম্বর দেখিয়াও আজ কিছু বলিলেন না। অনেকক্ষণ নীরবে বসিয়া একটার পর একটা সিগারেট টানিয়া অবশেষে বলিলেন, station master. Yes sir. আমি বড় দুঃখিত, একটা দুঃসংবাদ তোমায় দিতে হবে। মাস্টার হতভম্বের মতো দাঁড়াইয়া রইল। সাহেব একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, দেখো, তুমি জানো বোধহয় এ স্টেশন এবং আরও কয়েকটা স্টেশন রেখে কোম্পানিকে লোকসান দিতে হচ্ছে। তাই কোম্পানি স্থির করেছেন এই স্টেশনগুলো উঠিয়ে দিয়ে ফ্ল্যাগ স্টেশন করে দেবেন। কোনো স্টাফও থাকবে না, সিগন্যালও না। তবে গাড়ি থামবে, প্যাসেঞ্জারদের ট্রেনে চেকাররা টিকিট দেবে, তারাই এখানে টিকিট কালেকশন করবে। আমি কোথায়? মাস্টার কথা শেষ করিতে পারিল না। এ সমস্ত স্টেশনের স্টাফও কোম্পানি রিডাকশন করছেন। মাস্টার বিস্ফারিত নেত্রে সাহেবের দিকে চাইয়া রইল। সাহেব বলিলেন, তোমার তো বেশ ভালো সংস্থান আছে মাস্টার। তুমি প্রভিডেন্ট ফান্ড বোনাসের টাকা নিয়ে দেশেই ভালো করে চাষবাস কিংবা ব্যবসা করো গিয়ে, তোমার ভালো হবে। মাস্টার কিছুক্ষণ নীরব থাকিয়া অকস্মাৎ কাঁদিয়া ফেলিয়া বলিল, সমস্তই মিথ্যে কথা স্যার।
সাহেব সবিস্ময়ে বলিলেন, কি মিথ্যে কথা? আমার কিছুই নাই, দেশে ঘর বাড়ি পর্যন্ত নাই, সব মিছে কথা বলতাম। সাহেব বলিলেন, ইস, করেছ কি মাস্টার? সেদিনও যে তোমায় আমি জিজ্ঞাসা করে গেলাম, তোমার সংস্থান আছে জেনে আমি তোমার নাম রিডাকশান লিস্টে দিলাম। মাস্টারের চোখ দিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল। বহুক্ষণ পর সাহেব বলিলেন, বলো তো মাস্টার, কি করতে পারি আমি? আচ্ছা, এক কাজ করো, তুমি কোনো ব্যবসা করো, প্রভিডেন্ট ফান্ড বোনাস ছাড়া আমি তোমায় 500 টাকা দেব, বলো তুমি কি করবে? বহুক্ষণ চিন্তা করিয়া মাস্টার বলিল, এখানেই স্যার একটা কয়লার ডিপো, কোনো ডিপো এখানে নাই। অল রাইট, তাই করো, তুমি রেলওয়ে কম্পাউন্ডের মধ্যেই তুমি বিনা খাজনায় জায়গা পাবে। আর স্যার ওই কোয়ার্টারে সেও থাকতে পারো তুমি, কোয়ার্টার্স তো খালি পড়ে থাকবে। এবার মাস্টার জোর হাত করিয়া বলিল, স্যার আপনাদের টিকিট তো চেকারে নেবে, যদি দয়া করে আমাকে নিতে দেন। সাহেব বললেন, সে তো হবে না মাস্টার, কোনো লোক তো ওই জন্যে রাখবো না আমরা। মাস্টার বলিল, মাইনে আমি চাই নে স্যার। সবিস্ময়ে সাহেব তাহার মুখের দিকে চাহিয়া রইলেন। মাস্টার বলিল, স্যার লোকে বলবে কোম্পানি ওকে তাড়িয়ে দিয়েছে। সে তাহার কণ্ঠস্বর রুদ্ধ হইয়া গেল, চোখ ছলছল করিতেছিল। সাহেব একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, এটা কিন্তু প্রাইভেট অ্যারেঞ্জমেন্ট মাস্টার। আশ্চর্য মানুষ! সঙ্গে সঙ্গেই মাস্টারের মুখে হাসি ফুটিয়া উঠিল। বলিল, একটু চা খেতে হবে স্যার, আমার স্ত্রী খুব ভালো চা করে স্যার। আমার শ্বশুর ডুয়ার্সে থাকতেন, দিনে 18 বার করে দিনে চা খেতেন, বস্তায় করে তার চা চিনি থাকত।
মাস্টার এখন ডিপোর কয়লা বেচে, বলে ঝাড়ু মারি চাকরির মুখে, বলে কিনা পাঞ্জাবে আমাদের একটা লাইন আছে, সেখানে যেতে আমায়, তার চেয়ে ব্যবসা ভালো, স্বাধীন। ট্রেনের সময় হইলেই ছুটিয়া গিয়া তেমনি ভুঁড়ি দোলাইয়া হাঁকে, টিকিট, ও মশাই টিকিটটা দিয়ে যান। পরিচিত লোককে হাসিয়া বলে, দেখুন না কর্ম হোক, পুরনো মুনিব কোম্পানি বলে, গাঙ্গুলি তুমি চাকরি ছেড়ে যখন ওখানেই আছো তখন দেখে শুনে একটু দিও। ওহে মিয়া সাহেব, বেশ আড়ে আড়ে চলছো যে, টিকিট টিকিট দিয়ে যাও। চারহাটির station master গল্পটি এখানেই সমাপ্ত হলো। যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন। তাহলে যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।